হাতুড়ির ভবিষ্যৎ নিয়ে যা জানালেন নতুন বিসিবি প্রধান। সংস্কারের ছোঁয়া লেগেছে Bangladesh cricket board এ। জরুরি সভায় সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন সাবেক ক্রীড়ামন্ত্রী ও board president নাজমুল হোসেন পাপন। তার জায়গায় নতুন সভাপতি হয়েছেন সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। বিসিবি সভাপতি হওয়ার পর বাংলাদেশ দলে হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন নতুন বিসিবি প্রধান। বুধবার ২১শে আগস্ট মিরপুরের সংবাদ সম্মেলনে হাতুড়ি সম্পর্কে ফারুক আহমেদ বলেন, চন্ডিকা হাথুরুসিংহের চুক্তি কতদিন আমি আসলে জানি না, তবে আমি আমার আগের অবস্থানে আছি। হাতুড়িকে বাদ দেওয়া উচিত। এখন যেহেতু আমি দায়িত্ব পেয়েছি, এখন আমি বিকল্প খুঁজব, তার চাইতে বেটার কাউকে পাই কিনা, কাছাকাছি মানের কাউকে পাওয়া যায় কিনা এসব দেখব। তিনি আরও বলেন, এরপর বাকিদের সঙ্গে আলাপ করব, সিও আছেন, আগে যারা কাজ করেছেন তাদের সঙ্গে কথা বলে নেব। তারপরে আসলে আমি ওই অবস্থান থেকে সরিয়ে এখানে অন্য কাউকে বসাবো।